Hello guys, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও আমি চলে এসেছি একটি নতুন ভ্লগ নিয়ে। এখন বাজে সকাল দশটা। আমরা বেরিয়ে পড়েছি একটা অ্যাডভেঞ্চারের পথে। আমি অ্যাডভেঞ্চার কেন বললাম এটা তোমরা সম্পূর্ণ ভিডিওটাকে কন্টিনিউ করলেই বুঝতে পারবে। লাস্ট ভিডিও যারা যারা দেখেছো তারা জানো আমি মা বাড়িতে ঘুরতে এসেছিলাম। মা বাড়ি থেকে আজকে আমাদের যাত্রা শুরু হলো। বাড়ি থেকে বেরিয়ে বসিরহাট যাওয়ার জন্য বাসের অপেক্ষা করতে করতে বাস আর আসে না, টোটো পেয়ে যায়, টোটো করে চলে আসি বসিরহাটে। তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ আমরা বসিরহাট ব্রিজে চলে এসেছি। আর সামনে যে নদীটা দেখতে পাচ্ছ এটা হলো ইচ্ছামতি নদী। আমরা বসিরহাট বাজারে চলে এসেছি। এবারটা টোটোর থেকে নেমে ধামাখালির বাসে উঠে পড়তে হবে। আমাদের বাস ছেড়ে দিয়েছে। আমি একদম বাসের সামনে বসেছিলাম আর বাসটা এত স্পিডে চলছিল কি বলবো, আমার তো ভিডিও বেঁধে বেঁধে যাচ্ছিলো। এবার আমরা আরেকটা ব্রিজে চলে এসেছি। আমি জানি না এই জায়গাটার নাম কি, তার জন্যে বললাম না আর। কিন্তু তোমরা দেখো সামনের ভিউটা এত সুন্দর লাগছিল কি বলবো তোমাদের। চারিদিক খাল বিল মাঠ আর মাঝখানে একটা রাস্তা। আমরা ধামাখালির বোটঘাটে পৌঁছে গেছি। আমরা এখান থেকে বোটে উঠে পড়ব।
এই ব্লগারদের এই সমস্যা, একটা ক্যামেরাম্যানের দরকার।
এখানে অনেকগুলোই বোট দাঁড়িয়েছিল। আমি ভাবছিলাম এর মধ্যে কোনটা উঠতে হবে।
হ্যালো গাইস, আমরা এখন লঞ্চে যাচ্ছি।
তারপর জানতে পারলাম সামনে যে বোটটা দাঁড়িয়ে আছে ওই বোটটায় আমাদের উঠতে হবে।
আর এটা হচ্ছে আপনাদের Village girl, সরি।
আমরা এখন বোটে উঠে গেছি, বোটটাও ছেড়ে দিয়েছে। এখান থেকে তিনটে ঘাট পেরিয়ে আমরা নামবো বড় তুষখালি ফেরিঘাটে। আমরা ফেরিঘাটে চলে এসেছি। এবারটা এখান থেকে বেরিয়ে সামনেই দেখতে পাই অনেকগুলো ভেড়া। ভেড়া দেখে তো আমি ভিডিও করতে শুরু করে দিই। ওর গায়ে প্রচুর উল হয়ে গেছে। এবারটা আমরা উঠে পড়েছি ইঞ্জিন ভ্যানে। দেখতে পাচ্ছ তোমরা কতটা খারাপ রাস্তা আর সাইডের ভিউটা কত সুন্দর, মানে সব মিলিয়ে একটা ইউনিক জিনিস। সত্যি বলতে এতটা খারাপ রাস্তা আমি জীবনে ফেস করিনি, এতটা খারাপ। এবার আমরা উঠে পড়েছি সেকেন্ড ইঞ্জিন ভ্যানে। এখান থেকে আবার আমাদের কিছুটা যেতে হবে। এই ইঞ্জিন ভ্যানের থেকে নেমে আমরা আবার একটা উঠে পড়েছি তিন নম্বর ইঞ্জিন ভ্যানে। এখান থেকে এখনও অনেক রাস্তা যেতে হবে। গাড়িতে উঠতে উঠতে তো আমাদের নাজেহাল অবস্থা। তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ সামনে ফাঁকা মাঠ, আর ফাঁকা মাঠে গরু ছাগল সব বাঁধা আছে। কিন্তু এখানকার ভিউটা একটু অন্যই রকম। এবার আমরা চলে এসেছি কচুখালি এক নম্বর ফেরিঘাটে। এখান থেকে আবার আমাদের নৌকা ধরতে। আসলে আমরা যখন এসেছি তখন এখানে ভাটা পড়ে গেছে, তার জন্য আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। অনেকক্ষণ দাঁড়ানোর পর ফাইনালি আমরা নৌকায় করে ঘাট পার হলাম। আমরা এবার চলে এসেছি বড় মোল্লাখালী ফেরিঘাটে। এখান থেকে কিছুটা হাঁটতে হবে এবং বাজারের মধ্যে দিয়ে গিয়ে আরেকটা ভ্যান ধরতে হবে। ফাইনালি আমাদের জার্নি শেষ হচ্ছে। আমরা দিদির বাড়ি পৌঁছে গেছি সারাদিনের জার্নির পর বিকেল পাঁচটার সময়। এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।